কালনার নান্দাই পঞ্চায়েতের হাতিপোতা গ্রামে শুরু হলো ছাব্বিশতম দেবদাস স্মৃতি মেলা। বৃহস্পতিবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করেন এলাকার বিধায়ক ও মন্ত্রী স্বপন দেবনাথ এবং সাংসদ অভিনেত্রী সায়নী ঘোষ। স্মৃতি ও আবেগে মোড়া এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ এবারও দু হাজার টাকা দামের দৈত্যাকার মিষ্টি। একটি মিষ্টি তৈরি করতে লাগে প্রায় আড়াই কেজি ছানা ও দু ঘন্টার বেশি সময়। এক হাতে ধরা যায় না, দু হাতে গামলা থেকে তুলতে হয়। এমন মিষ্টি দেখতে ও কিনতে মেলা চত্বরে ভিড় উপচে পড়ে। পাঁচ টাকা থেকে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত নানান রকম মিষ্টির সম্ভার থাকলেও নজর কাটছে এই বিশাল মিষ্টি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসের স্মৃতি ঘিরে আয়োজিত এই মেলা শুধু কেনাবেচা নয়, গ্রামবাসীদের কাছে আবেগ ও উৎসবের প্রতীক। বন্ধু আত্মীয়দের উপহার দেওয়া থেকে শুরু করে এক মিষ্টি সবাই মিলে ভাগ করে খাবার আনন্দ, সব মিলিয়ে দেবদাস স্মৃতি মেলা আজও বিশেষ।
আপনারা যে মিষ্টি তৈরি করেন, আহ, কত টাকা থেকে সাইজে শুরু, কত পর্যন্ত করেন?
হ্যাঁ, পাঁচ টাকা থেকে দু হাজার টাকা অবধি শুরু।
পাঁচ টাকা থেকে দু হাজার টাকা।
হ্যাঁ।
মানে এই মেলাটা কি বড় মিষ্টি মেলা নামে পরিচিত?
হ্যাঁ, বড় মিষ্টির মেলা।
হ্যাঁ,
এটা বড় মিষ্টিরই মেলা।
কিভাবে তৈরি করেন এই মিষ্টি?
মালটা যেভাবে তৈরি হয় সেভাবেই তৈরি করি, ছানা দিয়ে।
মানে কি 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 উপকরণ লাগে? একটা দু হাজারের মিষ্টিতে কতটা আহ, হচ্ছে ছানা লাগে?
দু হাজার টাকা আড়াই আড়াই কেজি মতো লাগে।
ছানা, তার সাথে কি দেওয়া হয়?
হ্যাঁ, তার সাথে ময়দা টয়দা হাবি জাবি আছে।
না, কি কি সেটা?
ওই ময়দা আবার কি,
আর আচ্ছা, দিয়ে তারপরে সেটাকে মানে এই রকম কালার কিভাবে আসে?
ওই রসে ফুটিয়ে ফুটিয়ে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে কালারটা আসে।
কতক্ষণ মানে হচ্ছে গিয়ে জাল দিতে হয়?
মোটামুটি ঘন্টা দিয়ে তারপর নামবে।
তারপর আচ্ছা, এই আহ, আজ থেকে শুরু হয়েছে, এই কতদিন পর্যন্ত এই দু হাজার মিষ্টি পাওয়া যায়?
দু হাজার টাকা দামের মিষ্টি উনিশ তারিখ অবধি পাওয়া যাবে।
উনিশ তারিখ অবধি।
হ্যাঁ,
কতগুলো বানান আপনারা মোটামুটি?
মোটামুটি পঞ্চাশ ষাট পিস। দু হাজার টাকা দামের মিষ্টি পঞ্চাশ ষাট পিস হয়।
আরো দোকানে আরো বিক্রি হয় নিশ্চয়, দোকানে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের কথা আমি বলছি, কোন দোকানে কি হয় না হয় সেটা বলতে পারবো না।
আর আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মোদক।
মানে হচ্ছে গিয়ে এই বড় মিষ্টি কেনার জন্যই কি এখানে আসা?
হ্যাঁ, গ্রামের ছেলে, গ্রামেরই দোকান, এটাই একটা আনন্দ। মেলা থেকে মিষ্টি, আমাদের মিষ্টিটা বেশি অংশ গ্রামের লোকই ব্যবহারটা বেশি করে, বাইরে অর্ডার থাকলে বাইরেও নেয়। আবার বেচা কেনাটাও অতিরিক্ত, আর লোক কুটুমের জন্য, অতিথিকে গিফট করার জন্য বেশি বড় মিষ্টিটা চাহিদা।
আচ্ছা
আজকে তুমি কি কিনলে?
আজকে আমি একটা বড় মিষ্টি নিয়ে গেলাম একটা বন্ধুকে দেবো বলে।
আচ্ছা, বলছি কি আহ, এই সারা বছরই কি এই মিষ্টি পাওয়া যায় না এই এই সময়তেই বেশি পাওয়া যায়?
হ্যাঁ, এই সময়টাই এই সময়টাই বেশি পাওয়া যায়।
এই বড় মিষ্টি?
হ্যাঁ, বড় মিষ্টিটা কেনা সব সময় তো সবাইকে নিয়ে দেওয়ার সিস্টেমটা থাকে না। এবার এই সময় একটা অতিথিকে গিফট করার মতন জিনিস হচ্ছে সবচাইতে মিষ্টিটাই হেভি।
এটা কি মিষ্টির মেলাই বলে লোকে নাকি?
এটা দেবদাস স্মৃতি মেলা, কিন্তু আমাদের মিষ্টিটাই পরিচালনাটা বেশি আর কি।
কি নাম আপনার?
বদরুদ্দিন মন্ডল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
তম হাতিপোতা দেবদাস স্মৃতি উৎসবের উদ্বোধন হলো শরৎচন্দ্র খ্যাত খ্যাত যে হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা, সেই মেলাকে ঘিরে আমরা ছাব্বিশটা বছর, এই বছর ছাব্বিশ বছর পদার্পণ করলো এবং আমাদের মেলা আজ থেকে স্টার্ট হলো।
আচ্ছা, কি উদ্বোধন করলেন?
আজকে আমাদের মেলার উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের সাংসদ, সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ এবং সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
জ্যামটা দশটা হয়েছে। তো দশ ফায়ার ফার্স্ট ওয়ান, সেকেন্ড ওয়ান, fourth one
আচ্ছা, বলছি মেলার মূল আকর্ষণ বড় মিষ্টি, এ হচ্ছে কি সেই মিষ্টি কিনতেই বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে।
নটা, তারপরে দশ নম্বরের বাস ঢুকবে, তারপরে না।
এবছর কত টাকা দামের হাইয়েস্ট মিষ্টি রয়েছে?
দেখুন, আমাদের মেলার মূল আকর্ষণ মিষ্টি, কিন্তু আমরা এটা দেবদাস খ্যাত হাতিপোতা গ্রাম, সেই জায়গা থেকে আমাদের মূল আকর্ষণ শরৎচন্দ্রের উপন্যাস থেকে দেবদাস সিনেমা, সেই সিনেমার যে স্টোরি, সেই স্টোরি থেকে মাননীয় মন্ত্রী আমাদেরকে এই দেবদাস হাতিপোতা গ্রামকে অনেক সব জায়গায় পৌঁছে দিয়েছেন, দেবদাস খ্যাত গ্রাম। সেই জায়গা থেকে আমাদের মেলাটা যখন ছাব্বিশ বছর থেকে শুরু হয়, তখন আমাদের গ্রামের যারা মানে কারিগর আছে, মিষ্টির কারিগর এবং আশেপাশে এলাকার যারা মিষ্টির কারিগর, তখন এই গ্রামের মধ্যে মিষ্টি এখানে ওরা বানাতে এবং দোকান করতে থাকলো এবং সেখান থেকে মিষ্টি আমাদের এখন মূল আকর্ষণ হয়ে গেছে। দু হাজার টাকা মিষ্টি, এক হাজার টাকা মিষ্টি, পাঁচশো টাকা মিষ্টি, একটা মিষ্টির দামে।
আচ্ছা, মানে সেই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ, এবং এই মিষ্টি আপনারা আমাদের পাঁচ দিন মেলা হবে, পাঁচ দিনে এই মিষ্টি তিন চার দিন পর মিষ্টি শেষ হয়ে যাবে, এত সেল এখানে।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর রেজাউল ইসলাম মোল্লা।